সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খালিনা সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এই খালিনা সমবায় সমিতিতে জিতল কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম।
নির্বাচনে আজকে তৃণমূলের প্রতিনিধিরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো, কি বলবেন?
আপনাকে বলে রাখি, সারা পশ্চিমবাংলায় 10.5 কোটি মানুষের পাহারাদার হিসেবে মমতা ব্যানার্জি সর্বক্ষণ থাকেন। তো সেই জায়গা থেকে বাংলার উন্নয়নের স্বার্থে এবং বাংলার উন্নয়নের সঙ্গে সঙ্গে সমবায়গুলিকে যে জায়গায় যে পরিণত করেছেন মাননীয় নেত্রী 2011 সালের পর থেকে, তো সবগুলি সমবায় সমিতিতে দেখবেন 99% সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। এখানটায় তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে জানে মানুষ তাদের গালে আবার থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিবে যে তোমরা হেরো পার্টি, তাই তারা নমিনেশনটা করতে আসেনি।
আপনার নাম?
আমার নাম শান্তনু নায়ক, সভাপতি এগরা ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
কি বলবেন?
খালিনা সমবায় সমিতির নির্বাচন নোটিফিকেশন হয়েছে প্রায় এক মাস আগে থেকে। কালকে খালিনা সমবায় সমিতির নমিনেশনপত্র তোলার দিন ছিল। আমরা মমতা ব্যানার্জির মনোনীত, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী যারা ছিলাম 9 জন, আসন সংখ্যা 9, আমরা 9 জনই কালকে সময় 16 তারিখ যে টাইম ছিল সেই টাইমের মধ্যে আমরা নমিনেশনপত্র তুলেছিলাম। আমরা 3টা পর্যন্ত দেখেছি খালিনা সমবায় সমিতিতে কোনো বিরোধীরা এখানে নমিনেশনপত্র তুলতে আসেনি। আজকে সেই 9 জন প্রার্থী আমরা আমাদের জেলা পরিষদ সদস্য শান্তনু নায়কের নেতৃত্বে আমরা নমিনেশনপত্র যেখানে দাখিল করেছি এবং সেই সূত্র ধরে যেহেতু কোনো বিরোধীরা নমিনেশনপত্র তুলেননি এবং আজকে জমা দেওয়ার কোনো কথাই আসছে না, আমরা 9 জনই তৃণমূল কংগ্রেসের মনোনীত, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত, মমতা ব্যানার্জি মনোনীত যারা প্রার্থী ছিলাম, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় এলাকার যারা ভোটার তাকে আমরা উৎসর্গ করব, আর আমাদের পরম শ্রদ্ধাভাজন নেত্রী মমতা ব্যানার্জিকে আমরা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা উৎসর্গ করব, আর আমাদের জনপ্রিয় বিধায়ককে আমরা উৎসর্গ করব।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, বরিদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং এখানকার ক্যান্ডিডেট।
না, সমবায় সমিতি নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল শাসক দল তৃণমূল কংগ্রেস, কার্যত প্রার্থী দিতে পারল না বিরোধীরা, বিজেপি, কি বলবেন?
এই রাতের অন্ধকারে আমার কালকে নির্বাচন, আর গতকাল নমিনেশনের লাস্ট ডেট, তার আগের দিন আমাদের মানে ভোটারদের নোটিশ সার্ভ করা হচ্ছে। রাতের অন্ধকারে নির্বাচন হলো। এই নির্বাচন কোনো নির্বাচন মানে তৃণমূল কংগ্রেস কোনো ভারত গণতন্ত্র মানে না, এরা গণতন্ত্র বিরোধী, তাই গণতন্ত্রের এগনেস্টে এরা করেছে। আর এই সোসাইটি দীর্ঘদিন বন্ধ ছিল এবং এই সোসাইটির ক্যাশিয়ার মারা গেছে তা আর্থিক তছরূপে, এবং এই সোসাইটিতে যারা বডিতে সোসাইটির বডির মেম্বার আছেন অনেকে আর্থিক তছরূপে জর্জরিত। তো সেই জায়গায় আমরা রাতের অন্ধকারে যেহেতু এই করেছে এবং এটা এখানকার যে নেতৃত্ব তার উপর নেতৃত্বকে খুশি করার জন্য এইসব করেছে। কিন্তু আমি আপনাকে বললাম, এই ক্যামেরার সামনে বললাম, আমাদের সামনে বরিদা সোসাইটি নির্বাচন আছে। এই নির্বাচনে আমি এখানকার যে নেতৃত্ব সিদ্ধেশ্বর বেরা মহাশয়কে ওপেন চ্যালেঞ্জ করলাম, উনি যদি ক্ষমতা থাকে এখানে নির্বাচনে জয়লাভ করে দেখাবে বরিদাতে।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ সাহু,
ডেজিগনেশন?
ব্লকের জেনারেল সেক্রেটারি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।